Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সকাল সকাল বাসি কাজ সেরে স্নান সেরে পুজোটাও হয়ে গেছে। আর পুজো হয়ে আমি এক বালতি মেলে দিয়ে চলে এলাম। এসে দেখো আলু সেদ্ধ মুড়ি খেতে বসে পড়েছি ব্রেকফাস্ট। চলো দেখো আমার খাওয়া হয়ে গেছে প্রতিদিনের মতো। ওরা খাচ্ছে, ওরা খাক।
নটা দশ। আর আমি এবার ডালটাতে আলু সেদ্ধ করে দিয়েছিলাম, করতে দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর ডালটা আবার বসিয়ে দিয়েছি। ডালটা আমার সেদ্ধই হয়নি। দেখো কুকারটার অবস্থা দেখো, এক দুদিন কত হলুদটা বেরিয়ে একদম কি হয়ে যায় কুকারটা। ডালটা আজকে সেদ্ধ হয়নি কেন জানি না। এই ডালটা না একদম ভালো নয়, আহির ডাল তাও।
এই বেগুনগুলো না কেমন কালার দেখো শুধু। চলো আমি ডালটা বসিয়ে দিয়েছি, না বসিয়ে আর আমি এদিকে সবজিটা কেটে নিই।
খুব ভালো না চলতে নিতে মজা।
এই দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি। এখানে লঙ্কাগুলো কুচি করে রাখলাম, ডাল সাতলাবো। আর যেটা হলো বেসন বড়া করবো। এখানে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি, চাল দেব। এই যে চাল রেডি করে নিয়েছি। এখানে দেখো, এই দেখো বেসন বড়া করব। পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা করে রেখেছি। আর পেঁয়াজ কুচিগুলো এগুলো সবজি হবে। এটা মশলা, জিরে গোলমরিচ আদা রসুন লঙ্কা। আগে চালটা দেব, তারপরে মেশিনটাই দেখো বার করলাম। একটু দাবার আছে, দুটো কুর্তি আছে আমার, মেয়েটার একটা আছে, ওগুলো সব দেবে, রেডি করব। প্রচণ্ড রোদ দিচ্ছে আজকে।
চলো আমার সবজিটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। একটু আঁচটা কম করে দিলাম, ডাল সাঁতলে নিয়েছি, এখানে বেসন রেডি করা আছে, ঢাকা দিয়ে দিলাম। ভাতের ফ্যানটা আমি গড়াবো। ওই দেখো মেয়েটা রেডি হয়ে আছে, ওই জন্যই ওকে দিয়ে দেবো এবার ফোনটা, ও শর্ট ভিডিও আপলোড করবে। এই যে স্ট্যান্ড টেনে দিল, মা লাগিয়ে দাও। ততক্ষণে আমি চলো সবজি বসিয়ে চলে এলাম। এই দেখো বাবু এখানে পড়তে বসেছে, আর আমি এবার সেলাইগুলো যেগুলো আছে ততগুলো করে নেব। দেখতে পাচ্ছ চুল কেটে এলো, আর কি করেছে, বলেছে কাকু আমাকে তুমি জিরো সাইজে চুল কেটে দাও, কিন্তু এমন করে কেটে দিয়েছে একদম নাড়া মাথা করে দিয়েছে, মেশিন চালিয়ে দিয়েছে, একদমই ছোট হয়ে গেছে বেশি মাত্রায়। তাই সে কত কাঁদছিল বাবু আমার, মা আমার মঙ্গলবার থেকে পরীক্ষা আছে, আমি কি করে পরীক্ষা দিতে যাব, লোকে আমাকে হাসবে। আমি বললাম বেটু হাসবে না, কেন হাসবে, তুই বলে দিবি আমার গেদে খুশকি হয়ে গেছিলো, যার জন্যই মা নাড়া মাথা করে দিয়েছে। কি করবো, কিছু করার নেই, বাবু কাঁদছিল। এই দেখো এগারোটা দশ হয়েছে, এর মধ্যে আমার ডাল ভাত হয়েছে, শুধু বড়া ভাজাটা হবে। আর মেয়েটা ততক্ষণে শর্ট আপলোড করে নিক, আমি তরকারিটা বসিয়ে এই দেখো এখানে আমি এইটা করে নেব। এই যেগুলো দাববার আছে সেগুলো দেবে নেবো। এখানে দেখো আমার সব দুটো দুটো কুর্তি, তিনটে নাইটি এগুলো সব রয়েছে, এগুলো সব নিয়ে গিয়ে এগুলো একবার করে নিই। নাইটি শুধু হাতগুলো দাববো আর সেলাই চাপাবো, আর কুর্তি দুটো যেটা ডবল এক্সেল বটে সেটা কিন্তু আমি একটু সাইডগুলো দাববো এক আঙ্গুল করে, আর হাতগুলো একটু করে, আর যেটা শুধু এক্সেল সেটা একটু করে হাতগুলো দাববো, বাস তাহলেই হয়ে যাবে। চলো আমি এগুলো করে নিই, ততক্ষণে ও শর্টটা আপলোড করে নিক, তাহলে একদিকেই এক সময়ে দুটো সব কাজ হয়ে যাবে। এভাবেই আমাদেরকে চলতে হয়, সংসার গুছিয়ে সব কিছু চালিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়। কি করবে, আমরা মধ্যবিত্ত ঘরে পরিবারের বউ, কিছু করার নেই। ওই দেখো রান্না হচ্ছে ওখানে, আর এখানে চলো ভাত হয়ে গেছে, বেগুন তরকারি, বড়া ভাজা, এই দেখো বড়া ভাজা আর ডাল। ঠিক আছে, যাও চলো খেয়ে নি। আমি এখনো ডাল নিইনি, বেগুন তরকারি মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগে আমার খেতে। আর বাবু খেয়ে ঘুমিয়ে দিয়েছে, বাবু আগে খেয়ে নিয়েছে, তোমার দাদা ভাই তো দোকানে। চলো ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে উঠলাম, একটু শুয়েছিলাম। দেখো কি করতে লেগে গেছে বাবু, কি করছিস? হুম, টাকলা মাথা। দেখো আমার বাবুর মাথাটা দেখো কেমন চুল কেটে দিয়েছে, একদম চুলগুলো টাচা নাড়ু মাথা করে দিয়ে বলেছিল গিয়ে যে আমাকে জিরো সাইজে চুল কেটে দাও, বুঝতে পেরেছো? আর ওকে বসিয়ে কেমন মাথা টাকলা করে দিয়েছে এত ঘরে।
একবার তো কাটি নাই, প্রথমবার কাটলে হতো।
হ্যাঁ তো সেটা তো বুঝছি, ও যে বলেছে যে তুই কি বললি,
যে বলে বসছিল,
যে বসলি দিয়ে
আমি বললাম জিরো সাইজ করে কেটে দাও, বলছি চুল রাখবি না? না।
দিয়ে
জিরো সাইজ করবি তো? হ্যাঁ। চুল রাখবি না? না। চুল রাখবি না? না। জিরো সাইজ করবি তো? হ্যাঁ হ্যাঁ।
বলে হ্যাঁ তো বলে এটা কোনো জিরো সাইজের বেটে, এটা তো বল নাড়ু মাথা করে দিলাম তুমি আমার, বলতে পারলি না?
তো বলো কাটলো। আমি দেখলাম সামনে করে কোনো কোনো করে সব চুল কেটে দিল। আমি বলছি লে, ফির আমাকে পেশেন্ট ধরলো। আমি বলছি লে, আর কি কাটবে? আমার সব সব কেটে নিচ্ছে।
তো তখন বলবি না উল্টা উল্টা উল্টা। দেখো রুটিগুলো কি বানাচ্ছে বুঝতে পারছো? পাঁপড় বানাচ্ছে, পাঁপড় করবে করকুড়ে খাবে। দেখো কত কাজের আমার ছেলেটা, তুমি
হ্যাঁ, আমার সামনে ছিল।
চুলগুলো কেটে দিয়েছে, ঘরে এসে কাঁদলো একটু। আর আমি কি করবো, কাঁদলে আমাদের হাসি পাচ্ছে একটু একটু করে, আর আমি কাঁদছে, আর আমি বলছি বেটা ছেড়ে দে, আর কিছু আর কিছু তো করতে পারবি না, ঝগড়া করলে তো কিছু করার নাই, ভালো করে না বলতে পারলে এমনিই হবে। আর ও না, ও যে বলেছে অনেকবার যে জিরো সাইজে চুল কাটবো, কিন্তু এমনি করে চুল কাটে নাই। এইবারেই কেন যে এত নাড়ু মাথা করে দিয়েছে, একদম নাড়ু করে দিয়েছে, নাড়ু নাড়ু। এই দেখো আবার তো কাঁদছিল ছেলেটা। মঙ্গলবার থেকে পরীক্ষা আছে, এত বড় ছেলে আমি স্কুল যাবো কি করে, কি করবে, কিছু করার নেই ওকে। ও এখন হাসিও পাচ্ছে, কান্নাও পাচ্ছে, মানে দুঃখও পাচ্ছে, আমার দুঃখ হচ্ছে খুবই, আবার মানে হাসিও লাগছে দেখে এমন করছিল এসে এসে একদম মানে যদি ক্যামেরা খোলা হতো না বুঝতে পারতে, এত কাঁদছিল। সেই সময় আবার মানে আমি দেখতে পাচ্ছিলাম না বলে ক্যামেরা আরে খুলিনি, এই জন্য তোমাদেরকে এখন একটুখানি এখন বলে দিচ্ছি যে এমনি করছিল। কেমন করছিল বেটা?
বলবো না।
রে কবি তো কোনো ছাড় চলে যাবো আমি, একাই থাকবি তো?
না। হ্যাঁ হ্যাঁ।
দেখ
চা করেছ?
আর কাঞ্চন আসলে আমাকে বলিস না, দিদি ভাই করবে।
চা করেছো সেটা বলো।
আবার
এই দে মিথ্যা টাকলা, সাথে বলছি টাকলা একেবারে একা বলছি টাকলা বলছি। এই যে চা হচ্ছে, আর এই দেখো পাঁপড় হয়ে গেছে, একটা দুটো চারটা পাঁপড় করে নিয়েছি। কি সুন্দর পাঁপড় হয়েছে না, দারুণ। এই দেখো, দেখতে পাচ্ছ, ভেঙে সব গুঁড়ি হয়ে যাবে। আজ খেতে এত সুন্দর লাগবে না, কেনা পাঁপড়ের থেকেও ভালো লাগবে। দেখছো, এই দেখো। চলো হয়ে গেছে, তাহলে ছাদে বসে বসে খাবো। চাটা হয়ে যাক, একটু চা খেয়ে নেবো, তারপরে যাবো ছাদে। কি সুন্দর পাখিগুলো কিচির মিচির কিচির মিচির করছে জোড় গাছটাতে বসে বসে সব ফল খেতে আসছে। জোড় গাছটাতে কিন্তু এখনো পাতাগুলো সব ঝরে গেছে, কিন্তু পাতা বেরোয়নি। এই দেখো এই জালটাতে একটু একটু বেরিয়েছে। সারাদিন পাখি আসছে, বাঁদর আসছে, কিচির মিচির কিচির মিচির করছে। ছাদে চলে এলাম পাঁপড়গুলো নিয়ে, আর বাঁদর চলে এসেছে। ওই দেখো বাঁদর বসে রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? ওদের সাথে মানে সামনে খেতেই পারবো না, একদম ছিঁড়ে নুচে নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছ গাছটা একদম একটাও পাতা নেই, পাখিগুলো শুধু দেখাচ্ছে কিচিরমিচির করছে। আর এখানে দেখো একটা দোকান বসেছে কিসের, এই যে গাড়ি ফাড়ি হেলমেট নিয়ে কি অ্যাডভার্টাইজ দেয় না, সেইগুলো নিয়ে বসেছিল আজকে। এই যে এতক্ষণে উঠছে বাঁদরগুলো তো কখনো কখনো বসে আছে দেখলে, গাছে আছে ঘুরছে ঘাতে, ওই যে বাদাম গাছটাতে চলতা।
দেখো Bingo hashtag hot and spicy two X spicy Korean style R two x spicy.
Korean style এটা লেখা আছে Korean.
এই যে দেখি দুগুণ ঝাল কেমন, দশ টাকা দাম, তার জন্য নিয়ে এলাম আজকে টেস্ট করার জন্য। একটাই নিয়ে এসেছি, যদি অনেক ঝাল হয় কি বলে ওটাকে, জলো চিপের মতো, অতটা হবে না নিশ্চয়ই, যেহেতু চিপস বাচ্চারা খাবে। ঢাকা দে। এই যে আটা মেখে নিয়েছি, আজ রুটি একদম কম করেছি, রুটি কম করেছি কারণ হলো ভাত রয়েছে। ভাত আমি জানবুঝকে রেখেছি, কারণ আমি এই গরমে রুটি খেতে পারছি না, প্রচণ্ড গরমটা পড়েছে। আজ দেখো মেঘ হাওয়া হবে নাকি খবরে বলছে, কি হবে জানি না। চলো এটা দেখি খেয়ে কেমন টু এক্স ঝাল, দ্বিগুণ ঝাল কেমন সেটা আমি দেখব। আর আমি ব্লগটা যেখানেই শেষ করে দিচ্ছি, দিব, আর কি বড় বিশেষ করবো না, কন্টিনিউ করবো না, ঠিক আছে? কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, কালকে সকালে দেখা হবে। ভালো থেকো সকলেই, সুস্থ থেকো, সকলকে গুড নাইট, ভালো থেকো, টাটা। এভাবেই ব্লগটা আমার দেখো, আর আমার ব্লগ দেখতে কেমন লাগে কমেন্টে জানিও, আর যদি ব্লগ ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো টাটা, চলো দেখে নিই খেয়ে কেমন খেতে।
কেমন যে গন্ধটা।
ঠিকই আছে মোটামুটি। লেখা।